Bye.
ওই দেড় বছর হয়ে গেছে।
হ্যাঁ, কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো?
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাইলে তেলের টাকা তুমি দাও।
না, কেন লাগবে দিব?
মারবো একটা। আচ্ছা, তোমার কি আমার এফোর্টস গুলো চোখে পড়ে না নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো? হুম
I guess yes.
হুম, দম নাই, এভাবে কেউ প্রপোজ করে?
কত করে?
পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বাসায়, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না। I swear.
কসম কাটা ভালো না। কাঠগোলাপ আমার পছন্দ, তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো। Bye।
I take that as a yes. আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। আচ্ছা তুমি আমাকে বলো, বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল। তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো, তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। ওকে ফাইন, আমি সবকিছু ক্যান্সেল করলাম। তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না। আমি সবকিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম, যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল।
আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা possible. That's it.
That's it? Seriously? তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল? What about me?
এত কথা বাড়ানোর কোনো মানে নেই, অযথা সময় নষ্ট করো না।
সময় তো তুমি আমার নষ্ট করছো। এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
যা ভাবার তুমি তাই ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি। ক্যান্সার। আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটা বার বলতা, এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না? একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয় তো কি, আমি আর কদিনই বা বাঁচবো?
আমরা কে, কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রুহি? হিসেব করে লাভ কি বলো? যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? মায়া বাড়ালে যে। তুমি কি ভিডিও করতেছো?
Yes sir.
আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি। কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখবো, সেই সমুদ্রের পাড়ে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো। কারণ সমুদ্র আমার অনেক প্রিয়। তুমি আমি অনেক ঘুরবো, অনেক মজা করবো।
চোখ বন্ধ করো। হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়। অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো। মেঘের উপর পঙ্খিরাজে জুড়ে কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।